রাজ্যে এই প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের দেহ তল্লাশির পর পরীক্ষা কেন্দ্রে ঢোকানোর বন্দোবস্ত করা হয়েছে। রবিবার এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের uttar dinajpur যুগ্ম আহ্বায়ক প্রসূন কুমার দত্ত। তার কথায় প্রতিটি পরীক্ষার্থী যেন কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারে। তিনি বলেন, উত্তর দিনাজপুরের নটি ব্লকে মোট চুরাশিটি ভেন্যু করা হয়েছে, যার মধ্যে মাদার ভেন্যু থাকছে পনেরোটি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নকল রুখতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মেটাল ডিটেক্টর দিয়ে দেহ তল্লাশির পর প্রতিটি পরীক্ষা কেন্দ্রে প্রতিটি পরীক্ষার্থীকে প্রবেশ করানোর বিষয়টি অভিনব। রাজ্যে প্রথম এই পদক্ষেপ গৃহীত হতে চলেছে। বিষয়টি বিস্তারিতভাবে বর্ণনা করতে গিয়ে প্রসূনবাবু বলেন, বহু পরীক্ষার্থী রয়েছেন যারা মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। বাস্তবে একবার কোনো পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলে বহু অর্থ ব্যয় হয়, তাই আগাম এমন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উত্তর দিনাজপুরে মোট সাতাশ হাজার সাতশো তেরো জন পরীক্ষার্থী রয়েছেন, যার মধ্যে ছাত্রের সংখ্যা দশ হাজার নশো বিয়াল্লিশ জন, ছাত্রীর সংখ্যা ষোলো হাজার সাতশো একাত্তর জন। এবার জেলায় পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার নশো উনত্রিশ জন বৃদ্ধি পেয়েছে। এদিন প্রসূন দত্ত আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, এবারে আহ, প্রশ্নপত্র ফাঁস রুখতে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন যদি একটু বলেন?
uttar dinajpur জেলায় এবার মাধ্যমিক পরীক্ষা খুব সুষ্ঠুভাবে হয়েছে। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেটা আছে সেই ক্ষেত্রে এবার পর্ষদ থেকে আমাদের যেটা ব্যবস্থা করা হয়েছে মধ্য এই আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, সেটা তো হচ্ছে প্রত্যেকটা ভেন্যুতে মেটাল ডিটেক্টর দেওয়া হবে, যেন কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কোনো ছাত্র যেন পরীক্ষা হলে না ঢুকতে পারে। এবং এটাই এবার প্রথম সাংসদ থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রথম এবছরই কিন্তু এই বিষয়টা ইন্ট্রোডিউস করেছে, প্রত্যেকটা ভেন্যুতে কম্পালসারি ম্যান্ডেটরি করে দিয়েছে।
আমাদের আহ, জেলাতে কতগুলো ভেন্যু থাকছে, কতগুলো সেন্টার থাকছে?
আমাদের জেলাতে আমাদের জেলাতে মোট চুরাশিটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে। মূল ভেন্যু যেটা আমাদের মাদার ভেন্যু বলে সেন্টার, সেটা হচ্ছে পনেরোটা। টোটাল আমাদের চুরাশিটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে এবং মোট পরীক্ষার্থী হচ্ছে সাতাশ হাজার সাতশো তেরো জন। তার মধ্যে ছাত্র সংখ্যা হচ্ছে দশ হাজার নশো বিয়াল্লিশ জন, ছাত্রী সংখ্যা ষোলো হাজার সাতশো একাত্তর জন। এই বছর বেড়েছে স্টুডেন্টের সংখ্যা পাঁচ হাজার নশো উনত্রিশ জন। এই হচ্ছে আমাদের uttar dinajpur জেলা এখন পর্যন্ত। এরপরে কিছু সিসি ক্যান্ডিডেট আছে, তাদের নিয়ে আরো কিছু বাড়বে।
এমনি যেরকম সিসি ক্যামেরা বা অন্যান্য বিষয়গুলো তো থাকছে,
হুম, ওটা তো আছেই, ওটা পর্ষদ থেকে দু বছর আগে থেকে শুরু করে দিয়েছে। এবং সিসি ক্যামেরা প্রত্যেকটা স্কুলে যেখানে যেখানে ভেন্যুতে পরীক্ষা হবে, চুরাশিটা ভেন্যু, চুরাশিটা ভেন্যুতেই সব জায়গাতে সিসি ক্যামেরা কিন্তু লাগানো আছে।
স্পর্শকাতর বলে কোনো উল্লেখ রয়েছে কিছু?
তিনটা স্কুল আছে, ভেন্যু আছে আমাদের, স্কুলের কথা বলবো না, তিনটা ভেন্যু আছে স্পর্শকাতর, এটা সেন্সিটিভ বলে আপনাদেরকে জানানো হচ্ছে না, এখানে নামটা বলছি না। আমাদের জেলায় তিনটা স্পর্শকাতর ভেন্যু আছে।
আচ্ছা, এই মেটাল ডিটেক্টর দিয়ে মূলত কি আইডেন্টিফাই হবে এবং কি কারণে করা হচ্ছে?
মূলত মোবাইল পরীক্ষার সময় যদি একটা মোবাইল কোনো রকম ভাবে প্রশ্ন যদি ফাঁস হয়ে যায়, সেটা যদি ঘুরে বেড়ায়, তবে একটা বহুত খরচার ব্যাপার এবং একটা সমস্যা বিড়ম্বনা তৈরি হয়। সেই বিষয়টাকে রুখতেই, প্রশ্ন ফাঁসটাকে রুখতেই পর্ষদ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই বিষয়টিকে খুব কড়া নজরে দেখা হয়েছে এবং মেটাল ডিটেক্টর দিয়ে যেন কোনো রকম মোবাইল বা ওই স্মার্টফোন থাকে, ইলেকট্রনিক গ্যাজেট কোনো কিছু যেন নিয়ে ঢুকতে না পারে, তার জন্য এই বন্দোবস্ত করা হয়েছে।
মানে প্রত্যেককে চেকিং করে কি ভেতরে এন্ট্রান্স করা?
প্রত্যেককে ফ্রিস্কিং করে ঢোকানো হবে। স্কুলের টিচাররাই করবে সেটা ফ্রিস্কিংটা, সেটা আমাদের শিক্ষা সংসদ থেকে বলে দিয়েছে।
সেক্ষেত্রে তো
মেল ফিমেল মানে ছাত্রীদেরকে ম্যাডামরা করবে, ছাত্রদেরকে স্যারেরা করবে, এবং সেটা করবে পুলিশের উপস্থিতিতে, সিসি ক্যামেরার সামনে।
এরকম কত কতগুলো ডিভাইস থাকবে এই মেটাল ডিটেক্টর?
একটা করেই থাকবে।
একটা
একটা ভেন্যুতে তো খুব বেশি ছাত্র সংখ্যা নেই, আড়াইশো তিনশো দুশো এরকম ভাবে, সেটা একটু আগে থেকে শুরু করলে পরে সব হয়ে যাবে।
এটাই বলতে চাইছিলাম, একটা তো সময় সাপেক্ষ ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে যারা পরীক্ষার্থীরা আসবেন তাদের ক্ষেত্রে কি সময়ের কোনো ব্যাপার থাকে?
হুম, পৌনে দশটার মধ্যে ঢুকবে, নটার সময় গেট খুলে দেবে, পঁয়তাল্লিশ মিনিটে হবে না, হয়ে যাবে।
সেটা কি এই মেটাল ডিটেক্টর দিয়ে যে চেক করা হবে সেটা কি আহ, পরীক্ষার্থীদের আগে থেকে জানানো হয়েছে?
হ্যাঁ, সব সব সেন্টারে বলা হয়েছে, প্রত্যেকটা সেন্ট্রাল কমিটি মিটিং এবং সেখানে ভেন্যু কমিটি মিটিংয়ে তারা বলে দিয়েছে, এবং যখন অ্যাডমিট কার্ড দেওয়া হয় সেটাও জেনে গেছে। আর সর্বোপরি এখন ফেসবুকের টাইম, সবাই জেনে গেছে নিয়ম কানুন সম্বন্ধে।
এটা তাহলে আমাদের জেলাতে প্রথম হচ্ছে।
আমাদের জেলাতে না, গোটা পশ্চিমবাংলাতেই প্রথম হচ্ছে।
তবে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে আরও কঠোর করতে রাজ্য সরকারের শিক্ষা সংসদ যেভাবে নিত্য নতুন ব্যবস্থা গ্রহণ করছে, আখিরে এর ফলে মেধাবী ছাত্রছাত্রীরাই যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.